শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দারুণ একটা টিফিন বানানো। তো দেখো, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও অসাধারণ হয়েছে। তো এটা ছোট বড় সকলের জন্য খুবই টেস্টি আর হেলদি একটা টিফিন। তো চলো এটা কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে সবজিগুলো আগে থেকে কেটে ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখেছি। আর সবজির মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো এগুলো দিয়ে যে যার যেমন খুশি দিতে পারো। তো আমার কাছে এই সবজিগুলোই ছিল, তো যার জন্য আমি এই সবজিগুলোই নিয়েছি। তো নিয়ে দেখো এখন আমি একটা বাটিতে নিয়ে তারপর দু কাপ আটা দিয়ে দিলাম। আর আজকে টিফিনে আমি ছেলেকে এটাই দেব, তো ভাবলাম বন্ধুদের সাথেও একটুখানি শেয়ার করি। তো দেখো এখানে আমি আটা নিয়ে তারপর দিয়ে দিলাম চিনি আর একটুখানি নুন দিয়ে হলুদও দিয়ে দিলাম কালার আসার জন্য। আর এখন দেখো আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো যে যার যেমন খুশি মতো দিতে পারো, ডিমটা বেশি দিলেই বেশি ভালো লাগে, তো আমি দুটোই দিলাম। দুটো ডিম দিয়ে আমি ভালো করে প্রথমে মেখে নিচ্ছি, তারপর একটুখানি দেব জল। তো দিচ্ছি এখন জল। তো জল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ব্যাটারটা জাস্ট এমন হবে, এর থেকে বেশি পাতলা হলে ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াতে দিয়েছি তেল, একদম কম করে তেল দিয়েছি, এটা একদম কম তেলের মধ্যেই আমি বানাবো। তো এখন দেখো আমি ব্যাটারটাকে তাওয়াতে দিয়ে ভালো করে এভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি পাতলা করে একদম সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে একদম খুব কম আছে, এটাকে করতে হবে, না হলে পুড়ে যাবে। তো দেখো আমি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর আসছি দশ মিনিট পর। তো দশ মিনিট পর এসে দেখলাম দেখো কালারটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে, একদম কি সুন্দর করে কালারটা হয়েছে। তো এখন এটাকে আমি উল্টে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ যেহেতু এটা মানে এক হাত দিয়ে করছি, তো দেখো একদম উল্টে দিলাম। আর দেখো পেছন দিকটা মোটামুটি হয়ে গেছে, একটুখানি ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। তো আর দিয়েছিলাম একদম পাতলা করে, আর কি সুন্দর করে ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো যেহেতু আমি কম তেলে বানাচ্ছি, তো উল্টে দেওয়ার পর আমি একটুখানি সাইডে দিয়ে তেল দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমার এটা হয়ে গেছে।
খুবই সুন্দর করে হয়েছে। তো এখন আঁচটা আমি বন্ধ করে দিলাম আর এখন নামিয়ে নেব। এ দেখো নামিয়ে নিলাম। আর এখন আমি একদম পিস পিস করে সুন্দর করে পিজার মতো করে কেটে নেব। এ দেখো কেটে নিয়েছি। সত্যি বন্ধুরা, এই টিফিনটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তো আমি এখন দিয়ে দেব আমার ছেলেকে টিফিনে স্কুলে নেওয়ার জন্য। তো আজকের এই টিফিন বানানো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো ছেলেকে এখন দেওয়ার জন্য আমি টিফিন বক্সে নিয়ে নিলাম আর সস দিয়ে দিলাম। টাটা বন্ধুরা, বাই বাই।